SIR আবহে নির্বাচন, জামালপুরে মাদ্রাসা পরিচালন সমিতিতে ফের বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল। পূর্ব বর্ধমানের জামালপুরে কেলেরি মাসিয়া হাই মাদ্রাসার পরিচালন সমিতি নির্বাচন আবারও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতল তৃণমূল কংগ্রেস। মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন দুপুর 2টো পর্যন্ত তৃণমূল ছাড়া অন্য কোনো দল প্রার্থী দেয়নি। তৃণমূলের 6 প্রার্থী মোহাম্মদ ফাকির মল্লিক, শেখ ইজাজুর রহমান, শেখ আব্দুল গফুর, কাজী জাকির আলী, সালমা বেগম ও শেখ সাবিনা দলের শীর্ষ নেতৃত্বের উপস্থিতিতে মনোনয়ন জমা করেন। ব্লক সভাপতি মেহমুদ খানের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের দৌলতেই এলাকায় বিরোধী কার্যত নেই। বিধায়ক অলোক মাঝির মন্তব্য, শিক্ষা স্বাস্থ্য ক্ষেত্রে রাজ্য উন্নয়ন বিরোধীদের নিষ্ক্রিয় করে দিয়েছে, ফলে বিরোধীহীন অবস্থায় ফের পরিচালনা সমিতির দখল গেল তৃণমূলের হাতেই।
দাদা, মাদ্রাসা নির্বাচন হলো আজকে, সেখানে দেখতে পাওয়া গেল যে তৃণমূল বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলো। কতগুলো আসন ছিল আর বিরোধীরা কি কোনো নমিনেশন দিতে পারলো না কেন?
আমাদের 11টার সময় মানে সময় দিয়েছিলাম। আজকে পুলিশ প্রশাসন ছিল এবং আমাদের বিধায়ক ছিল, পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক ছিল, ওই এলাকার নেতৃত্বরা সকলে উপস্থিত ছিল। থাকার পর আমরা ওখান থেকে নমিনেশন ফাইল করতে যাই। নমিনেশন ফাইল হয় আমাদের 6 জন নমিনেশন ফাইল, 2 জন আমাদের মহিলা আর 4 জন হচ্ছে আমাদের জেন্টস। এই 6 জনের নমিনেশন ফাইল হলো। নমিনেশন ফাইল হওয়ার পর 2টো পর্যন্ত টাইম ছিল, সেই 2টো পর্যন্ত আমরা ছিলাম। 2টো পর্যন্ত থেকে আমরা আর কোনো ক্যান্ডিডেট দেয়নি। সেক্ষেত্রে ওখানে তৃণমূল কংগ্রেস কেরেলি হাই মাদ্রাসা আমরা জয়লাভ করলাম। এটা আজকের দিনে গোটা এলাকার মানুষ খুব আনন্দিত যে স্কুলের এই এত SIR চলছে, তার সত্ত্বেও মানুষ আলু বসানো, ধান কাটা কাজ চলছে, তার মধ্যে থেকেও আজকে সকল মানুষ একজোট হয়ে খুব আনন্দের সঙ্গে আজকে গ্রহণ করেছে। আজকে 6টায় আমরা পেয়েছি।
দাদা, আজকে যে নির্বাচন দেখছেন সেখানে কি এখনো পর্যন্ত কোনো বিরোধী নমিনেশন ফাইল কিছু জমা পড়লো?
দেখুন, পশ্চিমবঙ্গে মামাটি মানুষের সরকার যেভাবে কাজ করছে শিক্ষা স্বাস্থ্যের ক্ষেত্রে, তাতে বিরোধী থাকার কথা নয়। আমরা অপেক্ষা করছি, এখনও পর্যন্ত কোনো বিরোধীদের দেখা নাই। তো হয়তো গণতান্ত্রিক দেশ, সবার অধিকার আছে নমিনেশন দেওয়ার, এখনও দেয় নাই। আমাদের 6টা যে নমিনেশন আমরা দিলাম, তার মধ্যে দুটো সংরক্ষিত আসন, আমাদের দুজন দিদি এখানে মহিলা এখানে ক্যান্ডিডেট আছেন, ওনারাও নমিনেশন দিয়েছেন। আমরা ওয়েট করব, যেটা টাইম আছে, আর সেই দলের একটা জায়গায় আমরা সেটা দেখছি। কারণ আজকে শিক্ষা স্বাস্থ্য বিভিন্ন ক্ষেত্রে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী যেভাবে উন্নয়ন করেছেন এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলাকে নতুন করে ঢেলে সাজাচ্ছেন, তাতে করে মনে হয় না যে বিরোধীদের আমরা সেই জায়গায় দেখতে পাবো। আশা করছি যে আমাদের এই যে আজকের যে নির্বাচন, এখানে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করব। এখন সেটা সময়ের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে।
মানে এক প্রকার কি আশাবাদী যে বিরোধী শূন্যই হচ্ছে, তাই তো?
অবশ্যই সেটুকু আমরা এখন আশা, মানে আমাদের তার জন্য দুটো পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে।
হুম।